বাবা আমি আইছি আইছি। মা নমস্কার, সালাম দেন।
হ্যাঁ, নমস্কার, সালাম।
কোন থেকে আইলাম?
কোথেকে আইছ?
এত খবর রাখেন, জামাই কনে যায় না যায় ব্যাগ কিছু জানেন, এইটা জানেন না।
না, আজকাল জানি না।
কত জায়গা গেছে গুতরা গুত মন্ডল পাবই।
ও মনে হয়েছে, মনে হয়েছে।
এখন মনে হয়েছে, মনে হইব এখন যে আইছি সবারই।
হ্যাঁ, দিয়েছ, সবারই দিয়েছ।
মানে বাকি আছে রেখাদের কি কি
হানজত দানছ, হানজত দানছ।
আপনার টাকা দিছে 1000, ওটা কি আমার আনার নিকে না আপনি আনবার নিকে?
সব মানে 1000 টাকা দেয়া হানজত দেয় না, হয়তো না। এটা একটা বড় ধরে খাস করবো।
বাবা নিজের টাকা দে কি আর 5000 দেখাইব? কই ওয়াদে আমি ঘরে বাইরে একটা কাম করুম,
খাইলে তাহলে ঘুরে ঘুরে যাইব। হ্যাঁ,
তাহলে ও 1000 টাকা খালি ডেলি উঠে সকালবেলা দেখেন আর ঘুমাইবেন আর কি করবেন।
এইটাই এইটাই দোষকে।
সাইডটা মা, ও মা, ও মা, সাইডটা ভাত বাড়েন, খিদাই পেট জ্বালা ভাড়া করতেছে, রোদের মধ্যে দাবড়ি আইছি।
মা মা এইটা করছেন করে খাও গো, খাও গো, যা যা আছে তাই খাও গো। রান্না বাড়া করছি না তো।
নমস্কার মা সকলরা, এই যাইলাম বাড়ি। তো দুই চ্যানেলের তো ভিডিও দেখলেন, এখন দেখতে পারবেন আমাগো একটু রঙ্গমঞ্চের খেলা।
গরম লাগে।
এলা ওরা আসে কে? হ্যাঁ
হ্যাঁ, হাসি দিতেছে। না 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 না
নাই কি করবা কর, ভিডিও করবা, সমস্যা কি?
না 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 না।
উড়ানো নগর
নিতে গেছি।
পূজাত গেছে, পূজাত অমিন দেবে বরুণ পূজাত দেবে বরুণ। আবার প্রথম পূজার নাম কি তারে?
হ্যাঁ, সপ্তমী।
হ্যাঁ
না, আজকে পয়লা পূজার নাম কি?
হ্যাঁ,
কি ভালো করে কান, কি নাম কি?
সপ্তমী হয়েছি তো।
সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
দুর্গা পূজা কোন নাম কি?
সজীবে কইল, আমি তো কইলামে
না আপনি কোন?
বেহেরি হন লাগে না, কইছি তো। মানে পূজাত যাইতা না
জামু 10টা টাকা দেন যাই,
চলো 10টা
10টা টাকা দেন যাই, ওই দেখ বাতাসা কিনে নিয়ে হমনি।
10টা দেখি তো বাতাসা
হ্যাঁ কন।
শাড়িটা শাড়িটা ভালোই হয়েছে না? হ্যাঁ কইতেছে বদ ফালটা না।
অনেক সাইডে দিল কেন আপনি রে? এটা কোন
জামাই
এখানে কথা আছে, পূজা ফেলাইছে, এখন দেখা যাইতেছে যে আমরা যদি কোনো কিছু না দেই এটা নিয়ে সমালোচনা হইব যে বিনয় কি শ্বশুর শাশুড়ি যে পূজা পেলে কিছু দেওয়া লাগে সব বইলা গেছে নাকি?
হুম হুম দিছ এটা বছর বছর তেমন লাগে না।
তো পছন্দ হয়েছে তো শাড়িটা ভালো করে মেলে দেখেন।
হুম
হুম, অনেক শাড়িও মেলে হারে না।
আহারে এটা
এ ওটা ওটা ওটা
ব্লাউজ পিস, এটা ব্লাউজের পিস।
দেখি একটু দূরে যান, দূরে যান। হ্যাঁ হ্যাঁ, অনগান আহেন। হ্যাঁ হ্যাঁ আহেন। হ্যাঁ পছন্দ হয়েছে?
কাপড় কি তা পছন্দ না হয় না?
মানে শাড়িটার কাহিনী কই?
ও
শাড়িটার কাহিনী হলো, এই শাড়িটা ললিতা দিরে কিনে দিছিলাম।
হুম
ললিতা দিরে একজনে কান পরা দিছে। কান পরা কি যে কি লো কি শাড়ি কিনে দিছিল, এনা বুড়া মেশের শাড়ি।
হুম হুম
এর লিগা ললিতা দির মন গেছে খারাপ হইয়া।
হুম।
হায় হায়, আমি তো এখনো জোয়ান মানুষ, আমারে দিছে বুড়া মেশের শাড়ি কিনে। মানে মা দেখে কয় যে ঠিক আছে শাড়িটা তোর পছন্দ না,
এইটা একটা কথা না, সুতার খাওয়ার কদিন যায় ফিন না,
হ্যাঁ হ্যাঁ, তো শাড়িটা আমি রাইখা দেই। আজকে বিনয় যাইয়া এই ললিতা দে ডাকতেছে, ললিতা দে ডাকতে ডাকতে
দিদি চাইতেছে যে প্রিন্টের মাঝে, দিদির প্রিন্টের মাঝে ভালো লাগে, একবারে যে ছোট প্রিন্ট,
বড় ফুল হাতা।
কোন প্রিন্ট কোনটা আর এই কিনটা বুঝি না তো তোমাকে কি
কারণ শাড়িটা কিন্তু ভালো। এই যে ফুল টুল থাকে না অন্য ওই রকম আর কি চাইতেছে।
ওই ফুলের মধ্যে তা।
হ্যাঁ হ্যাঁ, ফুলের মধ্যে ফুল টুল চাইতেছে।
বেরি ফিন না, ওই যে বড় বড় ফুল হাতা আছে না,
ওই যে পরে যে বড় বড় ফুল
হুম
এটা এটা
টুল, এটা একবার বেশি বড় না ছোট না।
না, কেউ কেউ আছে যে ছোট ফিন চায়, কেউ কেউ আছে বড়।
বুঝছি, আইতাছে না?
হ্যাঁ, কাম করতেছে না আটটা দুই দেখে।
ও ললিতা দে, এখন
আরো কেটা কেটা উপহার দিছে।
আহেন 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 দিদি আহেন। এই শাড়িটা কেরা কইছে বুড়া মেশের শাড়ি কিনে দিছে? আপনারে নিয়ে গেছিলাম, আপনারে দেখাইলাম, আপনারে পছন্দ করবার কইলাম, আপনি পছন্দ করা হারেন না।
আচ্ছা কাপড় তুলে খাও,
আমি যেটা কিনা দেবো হেডে না থাকুক না, এটা আমার হাসুরে দিছি।
আচ্ছা খাও।
মানে আপনার নাকি আমি আবার যাবো বাজারে, সমস্যা নাই। মানে এই কথাটা কেরা কইছে এটা কইন, কোনো ভেজাল নাই।
ওই যে কেউ কইছে না দিদির, এমনি দিদির অন্য ফুল টুল, হ্যাঁ ফুল টুলটা পছন্দ করছে আর কি।
কেউ আবার কথাটা নকা তুমি ফুল পছন্দ করছেন, ফুলের তা নিবেন।
হ্যাঁ ওই যে একটা ফুল টুল
হ্যাঁ হ্যাঁ রে,
এই এটা এই।
আছে না এরকম,
ও দেহি দেহি, আর এই মডেলটাই যদি আনাহারিতে আনুননি।
এই মডেলটা না একটা সুন্দর দেখে আনবা।
ওই যে বাবা এসে, বাবা বাবা আইতেলে মনে করে পেস গীতা বাজাইছেন।
হ্যাঁ দেখছ, হ্যাঁ পেস কিটা বাসা।
হ্যাঁ, যে বিনয় কি বুড়া মেশে শাড়ি কিনে দিছে।
10,000 টাকা দিছে, দিছে তো ফ্যান বাজায় এমনি।
হ্যাঁ দেখছেন কি রকম মানুষটা।
নিয়ম হয়েছে বাজায়।
এখন দিদি ঘটনা হয়েছে কি, অসুবিধা নাই, আমি শাড়ি আর ওই যে আপনার মেয়ের যে জামা বানাই দিছি ওটার মাপ আনছেন? হ্যাঁ,
আনছি। ওই যে ইয়েটা আছে না, পায়জামাটা আছে না, এটা প্যান্ট কাটিং দিয়ে আনবা।
হুম, পায়জামাটা প্যান্ট কাটিং,
হ্যাঁ প্যান্ট।
প্যান্ট কাটিং করা লাগবো।
আর এটা যেটা আছে লম্বা ওইটাই দিব।
হ্যাঁ,
লম্বাটা একটু সাধারণ লম্বা দিলে দিতে পারবেন একটু
আর লম্বা করে বেশি লম্বা পরে কুশা করবো। যেটা আছে এটি তো অনেকটা লম্বা।
না, ইয়ে জামাটা কথা কই, জামাটা
জামাটা
জামাটা একটু লম্বা আছে,
একটু সাধারণ একটু দূরে দিন যে,
জামাটা যেটা
একটু ঢোলা দেবো।
সাধারণ একটু ডোলা ওভার করবেন,
আচ্ছা, মানে
বেশি না।
লম্বা
ওইটার যেটা আছে ওইটার সে একটু ঢিলা।
এক ইঞ্চি দিলি
এই তো, এই তো।
ঢুলাইরে দিব যাতে বেশি দিন যাইতো রে।
আনে বাবা, বাবা, এই বাবা,
একটা শাড়ি পছন্দ করে আনতে না, এমন ব্যাকল বেঁধে
কে
আপনি যে কান পড়ার কারণে আমার এই জরিমানাটা যে দিয়র লাগলো,
খেলা আমি কিতা কইছি?
কইতাছেন যে বিনয় কি শাড়ি কিনা দিচ্ছে, বুড়া মেশে শাড়ি কিনা দিচ্ছে ললিতারে, এরপরে ললিতা গেছে মন খারাপ, পরে শাড়ি দিছে, মানে ঘুরিয়ে দেওয়ার মা কয় কি আমার পছন্দ হয়েছে, বুঝছেন?
মানুষ
এই কথা কই অনেক শাড়ি রেখে দিল।
এক হিসাবে
সবার মন এক না।
ওই আর হ্যাঁ বর্তমান যে সময় হিসাবে ঠিক আছে, কারণ হ্যাঁ তো স্বামী নাই, কাজে রং সং বঙ্গ আনলে এটা কোনো এটা হ্যাঁ টিটকারি
হ্যাঁ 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 হ্যাঁ, মেশে আরো ই কইব। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি যে গপ্পটা দিছ
পারবো, আর এটা টিটকারি হতো না।
টিটকারি না, বর্তমানে এখন সবাই এখন একটু ফুল পাতায় উজ্জ্বল শাড়ি পরে।
হ্যাঁ হ্যাঁ না বেশ কম আছে, তোর দুইটা আছে না, যদি যদি হে তেলে
বেশ কম এটা আগের দিন লইয়া বইয়া রইছ না, বেশ কম আছে
আসলে পুরে আমি কিচ্ছু কইছি না গো।
খাতো
ব্লাউজের মাপটা তো ফাইন। ব্লাউজটা এই শাড়ি লাগে দেখি, দেখি পরাইতেছে
ফাটাফাটি। এই ভাই কইলে এলাও তো এটা রাখবা রাখবা না গো।
না
কি ভালো করে একটু সুন্দর করে পরাইতেছে, পরাইতেছে, সুন্দর করে দাও,
সুন্দর আছে
সুন্দর করে
আচ্ছা সেই সুন্দর।
আমার।
এইবার এইবার শাড়ি ধরে আমি দেখাই,
দেখি।
এটা হিট একবার ইয়া দূরা থেকে এক কালার দেওয়া যায়।
শাড়ি খুলতে কিন্তু অন্যরকম সুন্দর বাইরে হচ্ছে।
তা আমি এটা পছন্দ করে নিয়ে আহমু, সেই জিনিস অপছন্দ হইব এতই সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ
বিলাই পছন্দ হয়েছে মনে হয়।
দেখি, হ্যাঁ, বিলাই বেড়েছে না নিচে
হয়ে গেছে শাড়ি চিন্তা হয়ে গেছে।
হয়ে গেছে। বাবা রে বাবা রে বাবা, চেহারা বানাইছে রে।
ওই যে
একটু দূরে যান, অঙ্কি যান, গরুতে দিব গুতে।
আমি আমি
হ্যাঁ
দূর যা।
সারা
বাপটা ধরিয়া
আ বো বো না।
বাবা, শাড়িটা তোমারে পরে দিনছে।
তে দোকানে যে শাড়ি দেখায় এমনি দেখায় বেড়াই নেই, দেখায় না না ধৈর্য।
হ্যাঁ সুন্দর করে।
এক হিসাবে ভালো।
হ্যাঁ শাড়ি পরে না দেখি
হ্যাঁ
ঠিক আছে,
আচ্ছা।
এটা হিন্দা নিতেছে কি তার লাগিন থামবে।
নিষ্ঠা সুন্দর করে দাও, ঢেকা দাও নিষ্ঠা। হ্যাঁ নিজের যে, হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা উঠতে উঠতে রয়েছে রে।
হুম হয়েছে। এই কাগজটা ধরে আমি কইতেছে, বাবা এনা হেন, বাবা এনা হেন, পরে অনেক মা থাকেন, এনা হেন, এনা হেন, অনেক অনেক শাড়িটা এমনি রাখেন। হুম, আর কাছে জানে, কাছে যাই, হ্যাঁ হ্যাঁ, যে মার গলাটা দয় এমনি করে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে, নাইস, হ্যাঁ হ্যাঁ কি সুন্দর হাসি দেন।
হ্যাঁ বুঝাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা গান দেবেন, মালকা বানুর দেশে রে বিয়ার বাজনা বাজে,
এই গান থেকে আমদানি করলা তুমি, এই গান থেকে আমদানি করছো।
মালকা বানুর দেশে রে বিয়ার বাজনা।
লাকিদির জামাই যে কাপড় চোপড় পাঠাইছে সবার জন্য।
আরো উপহার।
হ্যাঁ, আরো উপহার আছে পূজা।
মা এই জিনিসটা
হুম,
খালি
খারাপ হইলো, আমি একটা শাড়ি দেই মনে মনে কইছি যে পূজা ব্যাগ পার হবো, এমরা যে আখি গুমর কথা কয়ে দিছে।
এটা
আপনার যে বড় মেয়ের জামাই লাকি দির যে জামাই আমাকে গোবিন্দ দা,
তো অসুবিধা কি? গত বছর দিছে ছোট জামাই, এবার দিব বড় জামাই দিছে, তো অসুবিধা কি?
হ্যাঁ
এখন তো ছোট জামাই তো দিয়ে হেলছে।
হ্যাঁ আমার তো এখন ইনকাম নাই, বোঝেন নাই।
হুম,
এখন তো আমার মনে করেন মেয়ে হয়েছে, এখন মনে করেন আমার ওখানে পয়সা খুবই একটু হিসাব করে চলা লাগবো।
এটা অবশ্য ঠিক আছে,
এনেকে বড় জামাই দিছে, তাই ওই যখন দেখাইব ভিডিওর মধ্যে, দেখেন কার নিকে কি দিছে।
এইটা অবশ্য ঠিক আছে।
আদর হিকা, আদর হিকা, আদর হিকা দে। যান নিয়ে আহেন।
এই যে দুহাত ভরে উপহার নিয়ে আইছি।
মা
তোমার দি কই?
আমার দিয়ে আবার কি
তোমার দিনে আর নেই না। এই যে প্রথম দেখায় মামার জামাটা
এটা কেনা দিছে?
দিদির জামাই দিছে, লাকি দির জামাই, জামাই বাবু ফেসবুক করে।
গোবিন্দ দা তো এবার চাকরি পাইছে, বেকেই জানেন গাজীপুরে চাকরি পাইছে, তো তো পয়লা বেতন দিয়ে তো বেকের একবারে শাড়ি কাপড় দিয়ে ফাটিয়া লাইছে। আমার আবার এবার একটু যুদ্ধ গেল, তা তো জানিনি। কদিন আগে মায়া জন্ম নিল, হসপিটাল অনেক টাকা আমার চলে গেছে। হ্যাঁ, যে কারণে আমি একটু আর্থিক দিক দিয়ে একটু শর্ট, কারণ শর্ট এই কারণেই।
এটা দিছে মায়ার মামা,
কেন এটা মামার নাম কয়ে দাও।
মায়ার মামা মামারা দিছে।
মামার নাম কও।
নাম কান লাগবে
তে কারে জুয়েল না ফুলদা না এলো সনেট?
সনের।
সনেট দা দিছে। হ্যাঁ, ব্যাংকে চাকরি করে, সরকার চাকরি করে দিছে।
আর
এটা কি কি
ফুলদা তোমার লাগি নামছে গেঞ্জি।
আমার নিকে আছে?
হ্যাঁ,
আরে মা,
জুয়েলদা তো আগেই দিয়েছে, আগে আনছে দুইটা জামা।
তাহলে এই সনেট দাঁড়ি এটা
একটা এটা দিছে বাবার লুঙ্গি
বাবার নিকে লঙ্গিও দিছে।
কার কাছ খুব বাড়ি
গোবিন্দ। এই যে একটা শাড়ি মার, একটা আমার গোবিন্দা,
মায়ের জামা
কোনটা ওটা দেখাইছে। হ্যাঁ, আর এটা কি শাড়ি কোনটা দেখাও।
আমরা দুইজনের দুইটা শাড়ি। ধরা এই যে শাড়িগুলা, শাড়িগুলা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে একটু জানাইবেন।
হুম, এটা কার নিকে দিছে?
এই শাড়ি হয়েছে আমার মামার দোকান থেকে আনছে।
কার নিকে এটা?
আর কেউ যদি পছন্দ হয় তো আমার মামার দোকান থেকে শাড়ি আনতে পারেন।
দুইটা থেকে অন্য আঁকি, দুইটা থেকে আঁকির যেটাই পছন্দ হয়।
আমার মামার দোকানে কিন্তু শাড়ি অনেক সুন্দর সুন্দর বিক্রি বানাক।
আমি কইতাছি শাড়ি কার কোনটা কইয়া দেয় কিছু না।
এইটা
আর কোনটা এটা কোয়া হয়েছে যে আঁকিরে কইছে যে তোর পছন্দ কোনটা হয় এটা নিবে।
এটা মার, এটা মার, আর এটা আমার।
সেটা ওইটা করলি তো হ্যাঁ, সেও কইছিল
কোনটা
সব দেখি তা
মা হলুদ শাড়ি পরবো না, হলুদ না, হলুদের টিয়া কালার।
এটা কি কালার দিছে এটার মধ্যে?
এ কুইল্লা না সবটা।
না,
আচ্ছা, তারপরে কও। তাহলে তুমি নিবা কোনটা? মার এটা দাও, মার এটা দিয়ে দাও।
জাজিটা জাজির আপনে
মারে এইটাই দিয়াম, হেডা সঙ্গি ভঙ্গি বেশি সংবং রঙ্গি।
হুম, আচ্ছা গেল।
এটার ভিতর দেখে যাবে।
না আর কি
আর এই যে জুয়েলদা তোমার জন্য গেঞ্জি আনছে।
ফুলদা গেঞ্জি আনছে, গেঞ্জিটা মেলিয়া দেখাও। তাহলে এইবার দুর্গা পূজা হবে সুমন্দির গেঞ্জি বইরা। বাবা রে বাবা, এত বড় কে?
তুমি বড় না,
এটা কত সাইজ আনছে?
ইয়াল দেখা যায়, নাম্বার নাই তো।
এল না এক্সেল?
না শুধু ইয়াল
এ মালে ঠিক আছে। আচ্ছা পয়রা দেহমনি।
পটকন
মানে আর কি বাবার নিকে কো, বাবা নাকি খালি লুঙ্গি।
বাবার লাগিন তো যে লঙ্গি দিয়ে দিছে। তারপরে ওই যে সোনার দাস ছেলের লাগিন দিছে, বউয়ের লাগিন দিছে,
হ্যাঁ, আর কেন? ওরে বাবা, বেতন তো দেখা যায় বাম্পার ধরছে।
যেটা পরে বাড়ির বাতিজা ছেলে মেয়ে
বড় হয়ে না।
মা যা আছে সবার লাগিন
না ঠিক আছে, ঠিক আছে।
ভালো। তো যাই হোক, এনা ঘরে না যাও, ওখানে আমি দর্শকের কাছে কিছু কথা বলে নই, আসল কথা খুইলা নই, তারপরে কথা কমু।
তার খাদ্য এরকম জামা কিনা দেন লাগবে না,
মানে কথার মধ্যে কথা, কাকা আমার মাই বাবে
মায়ের মা দিছে,
আমার তো নাই গিয়া।
জীবনে কোনোদিন আমার বাবা তো কাপড় চোপড় দিছে কিনা সেটা আমার মনে নাই ছোটবেলায়। মা আমার কোনো সময় একটা কাপড় একটা কি করে দেওয়ার ক্ষমতা তার আসছিল না, নাইও। বছরে একবার দুর্গা পূজা আইলে বৌদিরা একজনে শার্ট দিত, একজনে প্যান্ট দিত, এইভাবে চলতো। তে তখন কিন্তু ওইটাই ছিল আমার সকাল রাত। আর এখনে আপনি গো মাসের পর মাস শাড়ি কাপড় দিলেও মন আর ভরে না। হ্যাঁ,
বাদ দিয়ে লাও, তুমি আমার ওখানে শাড়ি কিনা দিছ না।
দেখছেন দেখছেন?
এক বছর বাড়িতে রয়েছি, তুমি কটা শাড়ি কিনা দিছ?
হ্যাঁ হুম, হ্যাঁ, কষ্টের বিষয়, কিন্তু মানুষ তো মনে রাখে না, মনে রাখে না তো। আর বর্তমান যুগে কি মানুষ কষ্ট করে? কয়জন মানুষ কষ্ট করে? খুব কম। হ্যাঁ, এখন বর্তমান যুগে এলো মানুষ মনের কষ্টে থাকে। আগে আসাল পেটের কষ্ট, এখন হচ্ছে মনের কষ্ট। তো ইনা গইছে মনের কষ্ট, আমারে নতুন শাড়ি দিল না, আমার এটা করে দিল না। আরে তুমি কি 2 দিন আগে দেখলা না যে মায়া যখন জন্ম নিল হাসপাতালে আমার লাখ লাখ টাকা চলে গেল, তখন কই কই কইছিলা তখন?
আমি কইছি শোনা, আমি কি কইছি আমার, শোনা আমি কি কইছি আমার শাড়ি দিতা?
তা তুমি না গান নইছ যে আমারে কিছু দিল না, আমি সে
আমি কইছি মায়ের লাগি, আমার কথা কইছি না তো।
মায়ার দা কইতেছে গো, মায়ার বাবা জামা দিত
আমার মায়ারে 100 টাকা 50 টাকা না কাপড় চোপড় আমি কিনে দিছি কমসে কম 12 ডজন।
আমিও তো খাবার সুপারের লাগিন হাগল না, হাগল হইলে তো ঘর ভরাই থাকলে খাবার সুপার।
12 ডজন। হ্যাঁ, মায়ের জন্য 12 ডজন খাবার দিছে।
হ্যাঁ, এখন আপনি জানেন যে আমি একটা কথা কই, যে ফিরায় হ্যাঁ কি আগে খায় না হ্যাঁ পরে খায়?
হুম না
এটা কাকা এই বিষয়টা করে নেন। যে ফিরায়, ধরেন আপনি নিমন্ত্রণ দিচ্ছেন, বৈঠক দিচ্ছেন, আপনি রে ভাত তরকারি দিবেন ফিরতি, হ্যাঁ, তাহলে যে ফিরায় হ্যাঁ কি পরে খায় না আগে খায়?
ঠিক আছে ঠিক আছে, যে গাট যে বাটে গাটে পরে খাইলে আছে না খাইলে আছে।
আচ্ছা, তাহলে আমি এখন তো ফিরাই বানছি সবাই রে, মানে আমার ফিরানি শেষ হলে সে আমার তরফের অধ্যায়, আপনারা তো হুদাই বেহুশ হয়ে গেছেন গা।
হুম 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 আসলে
হ্যাঁ, আমার মেয়ারে কিছু দিল না, অমুকরে কিছু দিল না, তুমুকরে কিছু দিল না।
সময় রয়েছে না, হগলে পূজা আরম্ভ হয়েছে আজ।
হ্যাঁ, আরে কাকা মনে করেন যে পূজা উপলক্ষে মনে করেন যে অনেকেই টাকা বাড়াইছিল,
পূজার সময় তো সবার আগেই দে,
মানে ঠিক না, মানে দেখো পূজা
হ্যাঁ টাকা বাড়াইছে, হ্যাঁ না আমার টাকা বিলি করে নাও না,
পূজা আজকে গেছে গা, তুমি হরে দিলে কি না দিলে কি?
তাহলে এখন তো আমার এখানে বিলি করে সে দেহন লাগবো, এই যে এখন যাওয়ার লাগবো, সেই আবার গুত মন্ডল আবার কত জায়গায় যা লাগবো।
আরে পূজা তো আছে আর 2 দিন, অসুবিধা নাই, নিয়ে যাও।
তাইলে হ্যাঁ বেহুশ হয়ে গেছে গা।
আরে আনতেছি না, তোমার সাফ হয়, তোমরা সাফ হয় রাজি শিকার গেছে।
না না, মন ভালো আছে, আনবো আনবো।
কাকা আপনি এসে কোন বিচারটা করেন, আমি কিছু দেই না,
না না না, দেও দেও, ঠিকই আছে, দেও, তুমি দেও, না দিলেও কেন?
আমি দেই না, না দেই যে শিলাঙ্গরে প্রণবদার কাছে জিগাও যাও।
আরে হেডের কথা তো কেউ কইছে না, কইছে তোমার মেয়ের একটা জামা, হেডের কথা কো আনছই না তুমি।
তো মেয়ের তো যাবা দিমুই,
মেয়ের বাবা না আনলে মেয়ের মায় তো আনবো,
আচ্ছা যাইব।
আজকে যাবো না দিলে কি এ যাবো নাকি?
আর মেয়ের মার টাকা নাই, মেয়ের মার টাকা থাকলে ঠিকই আনতো।
মেয়ের মায় আনবো না নাকি?
মানে বড় মেয়ের জামাই চাকরি করে দিছে তো, ডুল ভিডিও করো ভিডিও করো ভিডিও করো, বুঝছেন? ভিডিও করেন, চাইছিলাম একটু গোপন থাকুক, তাই জন্য ভিডিও করাইছে।
রাইট রাইট রাইট,
ঠিক আছে,
মানে বড় বড় জামাই দিছে, ওখান তো শাশুড়ি গাড়ি নিতেছে। আমি কেমন কথা কইছি না, বড় জামাই আমার শাড়ি দিছে।
জামাই একটা জিনিস দিছে, এটা একটা খুশির জিনিস, তো এটা এখন দেখাইছি দেখে এটা এখন
খুশি আনন্দের বিষয়,
জামাটা জামাটা
দোষ হয়ে গেল গো। হ্যাঁ, ওনার দেওয়াটারে আমরা মূল্য দিছি।
মূল্যায়ন, হ্যাঁ মূল্যায়ন দাও ওই।
তাই না? আমার তোমার
এই গেঞ্জিটা আমার পছন্দ হয় না, এমনি কালা, আমি আরো দিয়া দিছে কালা। হ্যাঁ কাকা,
তুমি পছন্দ না হলে হালটাই আনতা।
তুমি তো খালা জিনিসে পছন্দ করো।
হ্যাঁ
দেহি
ওই দেখো
চাইছি মায়া কালা হয়েছে হলো দলা।
রাখ, দেহি দেহি।
এই যে দেখো ঝিলমিল করতেছে।
হ্যাঁ লাগবো না আমার ঝিলমিল, ওটা পড়লে পরে আরো যে এটা এটা শোনো, এটা সুন্দর করে বাস করো, এটা আমি চেঞ্জ করুন, বাস করো বাস করো, যাও কোন দোকান থেকে আনছে আমি চেঞ্জ করুন নি।
দেখা দেখা।
আচ্ছা।